আরে শুনছি কানে বলছে জাতি শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। বলছে কানে শুনছে জাতি শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। প্রভুর প্রেমে মগ্ন হৃদয় যার তুলনা নাই, স্বদেশ প্রেমের উদার হৃদয় যার তুলনা নাই। মানবতার ফেরিওয়ালা শায়েখে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। শুনছি কানে বলছে জাতি শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। দুঃখী জনার দুঃখ দেখে কাঁদে যাহার প্রাণ, স্বদেশ সুখে হাসি মুখে দান করিবে জান। দুঃখী জনার দুঃখ দেখে কাঁদে যাহার প্রাণ, স্বদেশ সুখে হাসি মুখে দান করিবে জান। নীতির নেতা চাই রে দেশে যার তুলনা নাই, নীতির নেতা চাই রে দেশে যার তুলনা নাই। মানবতার ফেরিওয়ালা শায়েখে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। শুনছি কানে বলছে জাতি শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। বলছে জাতি শুনছি কানে শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। স্বদেশ প্রেমী উদার হৃদয় যার তুলনা নাই, প্রভুর প্রেমে মগ্ন হৃদয় যার তুলনা নাই। মানবতার ফেরিওয়ালা শায়েখে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। সবাই বলবে, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। জুলুম শোষণ থাকবে না আর এই সমাজের মাঝে, উন্নয়নে দেশ গড়িবে ন্যায়ের মশাল জ্বেলে। ঠিক কিনা? তো? জুলুম শোষণ থাকবে না আর এই সমাজের মাঝে, উন্নয়নে দেশ গড়িবে ন্যায়ের মশাল জ্বেলে। যার কাছেতে দেশ নিরাপদ এমন নেতা চাই, যার কাছেতে দেশ নিরাপদ এমন নেতা চাই। মানবতার ফেরিওয়ালা শায়েখে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই। বলছে জাতি শুনছি কানে শান্তি দেশে নাই, কোরআন মেনে দেশ চালাবে এমন নেতা চাই। দিনের দায়ী প্রভু প্রেমী যার তুলনা নাই, প্রভুর প্রেমে মগ্ন হৃদয় যার তুলনা নাই। মানবতার ফেরিওয়ালা শায়েখে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই, মানবতার ফেরিওয়ালা শায়খে চরমোনাই।